প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন এবং যারা পাটের ব্যবসা করছেন তারা কিন্তু এ বিষয়ে অনেকটাই খবর রাখছেন যে সরকার পলিথিনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছেন 1 নভেম্বর থেকে। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু খবর পাচ্ছি যে জরিমানা করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন উৎপাদন কারখানা সিলগালা করছে। পলিথিনের জায়গায় প্রতিস্থাপিত হবে পাটের ব্যাগ। পাটের ব্যাগ সম্পূর্ণরূপে যখন ব্যবহার শুরু হবে, সঙ্গে সঙ্গে পাটের চাহিদা এবং দাম দুইটাই বৃদ্ধি পাবে। তার মানে এখানে পাটের ব্যবসার সঙ্গে পলিথিনের ব্যবহারটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এখন সরকারের একার পক্ষে এটি সম্ভব নয়। আপনারা যারা পাটের ব্যবসা করেন তারাও যদি এগিয়ে আসেন এবং সরকারের সহায়তা করেন, তাহলে আশা করা যায় যে সরকারের যে উদ্দেশ্য সেটি বাস্তবায়িত হবে। প্রিয় দর্শক, এই যে একটি নিউজ, অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু অভিযান পরিচালিত করছে, সিলগালা করছে, এটা কিন্তু সতর্ক যারা ব্যবসা করছেন পলিথিন নিয়ে, যারা পলিথিনের উৎপাদন করেন তাদের জন্য, এবং এটি যতটুকু কার্যকর হবে এটা কিন্তু লাভবান হবে পাট ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, একটি দারুণ নিউজ তুলে ধরছে যমুনা টিভি। এখানে বলা হচ্ছে যে চকবাজারে পরিবেশ অধিদপ্তরের অভিযান, সিলগালা পলিথিন কারখানা। তার মানে চকবাজারে পরিবেশ অধিদপ্তর যে অভিযান চালাচ্ছে সেখানে বিভিন্ন জায়গায় কারখানাগুলো কিন্তু সিলগালা করা হচ্ছে। এখানে বলা হচ্ছে রাজধানীর চকবাজারের কামালবাগ এলাকায় অভিযান চালিয়ে একটি পলিথিন কারখানা সিলগালা করে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। আজ বুধবার অর্থাৎ 13 নভেম্বর সকালে গোপন সংবাদের ভিত্তিতে পরিবেশ অধিদপ্তরের নেতৃত্বে যৌথ বাহিনীকে সাথে নিয়ে এই বিশেষ অভিযান পরিচালিত করা হয়। তবে অভিযান শুরুর আগে উৎপাদন বন্ধ করে পালিয়ে যায় মালিক ও শ্রমিকরা। এখানে কিন্তু একটা অভিযোগ আছে যে যখনই অভিযান পরিচালিত হয় বিভিন্ন হাট বাজারে, তখনই কিন্তু তারা একটা সিগন্যালের মাধ্যমে, অর্থাৎ দেখা যাচ্ছে যে যখন একটা দোকানে অভিযান চালায় আর সঙ্গে সঙ্গে সব দোকানগুলো কিন্তু ক্লোজ হয়ে যায়। তাই অবশ্যই এখানে প্রশাসনিক যে তৎপরতা, একটু কৌশল অবলম্বন করতে হবে, নইলে কিন্তু এটা সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব না। বলা হচ্ছে যে এখানে পালিয়ে যায়, পরে তালা ভেঙে ভিতরে ঢোকে ভ্রাম্যমাণ আদালত। উদ্ধার করা হয় অর্ধ শতাধিক বস্তা পলিথিন ও পলিথিন তৈরির কাঁচামাল। এবং বলা হচ্ছে অভিযানের সময় মালিকের সন্ধান না পাওয়ায় বিচ্ছিন্ন করে দেওয়া হয় কারখানাটির বিদ্যুৎ সংযোগ। এ সময় বিক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয়রা, স্লোগান দিতে থাকে অভিযানের বিরুদ্ধে। এখানে কিন্তু অনেক জায়গায় যারা অভিযান পরিচালিত করছে তারা কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে, এবং এই সমস্যার সম্মুখীন হচ্ছে কারণ এখানে তারা একটা ইউনিটি গড়ে তুলেছে। প্রিয় দর্শক, এই ইউনিটিটা কিন্তু পরিবেশ সচেতন না। তাদের রুজি রোজগারের একটা ব্যাপার আছে, তাদের রুজি রোজগারে এটা আঘাত লাগছে, কিন্তু তাদের তার বিকল্প যে কোনো ব্যবস্থা সরকারকে অবশ্যই করে দিতে হবে। তাদেরকে তো আর পথে বসানো যাবে না। বলা হচ্ছে স্থানীয়রা জানান, পুরান ঢাকাতে রয়েছে শতাধিক পলিথিন কারখানা, যেখানে শতাধিক শ্রমিক কাজ করেন বলে দাবি করেন তারা। হ্যাঁ, এখানে অনেক শ্রমিক কাজ করেন এবং যেসব শ্রমিক কাজ করেন তাদের কর্মের ব্যবস্থা করতে হবে। তবে কিন্তু ন্যায়সঙ্গতভাবে এই পলিথিনের জায়গায় পাটের ব্যাগটা প্রতিস্থাপিত হবে। কারোর ক্ষতি করে কারোর লাভ করা, তবে পরিবেশের দিকে তাকালে কিন্তু এটি সবার জন্যই ক্ষতিকর। তাই যেহেতু সবার জন্য ক্ষতিকর, তাই পলিথিন উৎপাদন অবশ্যই বন্ধ করতে হবে। এখন উৎপাদন যদি বন্ধ করা হয় তাহলে বাজারে কিন্তু পলিথিন থাকবে না এবং সেখানে পাটের ব্যাগ পরিবেশ সম্মত, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিবে পাটের ব্যাগ। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে পাট এবং পলিথিন সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা নিয়মিত জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।